আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি কিন্তু মোটেও ভালো নেই, কারণ ভিডিওতে ভিউ নেই। আমি আজকে সবজি রান্না করব। নিয়েছি এক পিস লাউ, আর এখানে পেঁয়াজ কলি নিয়েছি, বড় সাইজের একটা আলু নিয়েছি, গাজর নিয়েছি অনেক বড়, দুটো টমেটো নিয়েছি, আর এখানে গাছ থেকে সিম নিয়ে এসেছি। সিমগুলো সব কাঠবিড়ালি খেয়ে ফেলছে, সেই জন্য পুষ্টগুলো নেই, কচি কচি দেখে নিয়ে এসেছি। কাঠবিড়ালি বড়গুলো খেয়ে আমার জন্য এগুলো রেখে গেছে। যাই হোক, এগুলো আমি এখন কুটে নিব। এই যে আমি তরকারিগুলো কুটে নিয়েছি, তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। চুলায় পাতিল বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। শুটকি ধুয়ে ভিজিয়ে রেখেছি, শুটকিটা দিয়ে দিব। দিয়ে দিব হলুদ আর মরিচ। হলুদ দিয়ে দিচ্ছি, একটু ধনে দিলাম। লবণ দিয়ে দিলাম। হালকা পানি দিয়ে দিব। মশলাটা একটু কষিয়ে নেব। এবার আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, কিন্তু আমাদের ভিডিওতে ভিউ নেই। যেভাবে ডলার আমরা পাচ্ছি, আমাদের মনে হয় না 10 বছরে উঠাতে পারবো। আমাদের চাইতেও অনেকে আছে একদম খারাপ ভিডিও করে, তারপরও কিন্তু ওরা অনেক ভিউ পাচ্ছে। আমরা কেন পাচ্ছি না সেটাই বুঝি না। আমার আর আমার সীমা ডার্লিং একই অবস্থা। শেষ পর্যন্ত মনে হয় আমাদের ইউটিউব ছেড়ে দিতে হবে।
আর ভালো লাগে না এভাবে কষ্ট করি আমরা, তারপরও ভিউ হচ্ছে না, আর যা হচ্ছে তাও আমরা পাচ্ছি না। এত কষ্ট করে মনে করলাম, এখন আর ছাড়তেও ইচ্ছে করছে না। আসলে এমন একটা অবস্থা হয়েছে, আমরা করতেও পারছি না, ছাড়তেও পারছি না। আমি এবার তরকারিটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। আমি এখন পানি দিব না, যেহেতু লাউ দিয়েছি, এটা থেকে পানি এমনিতেই উঠবে। এই যে আমার তরকারিটা থেকে এতটুকু পানি বের হয়েছে। আমি এবার টমেটোগুলো দিয়ে দিব। ধনে পাতা দিব না, কারণ আমার ধনে পাতা আজকে নেই। আমি এবার সামান্য পরিমাণে পানি দিব, বেশি না। বাস এতটুকুই দিব। আমি এবার আর একটু ঢেকে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলছি, তবে সবার উদ্দেশ্যে না, এটা যার বেলায় আর কি। অনেকে আছেন, আমি তাদের ভিডিও দেখি, কিন্তু তারা ভুল করেও আমার আইডিতে আসেন না। আমি তাদের ভিডিও কিন্তু প্রতিদিনের ভিডিওটাই আমি দেখে দিই, একদিনও বাদ দেই না। কিন্তু তারা যদি আমার ভিডিওতে এসে একটা ভিডিও দেখে একটা কমেন্ট করে, তাদের কি কোনো অসুবিধা হবে না সমস্যা হবে? সবারই সময়ের মূল্য আছে। আমি আমার সময়টা ব্যয় করে যদি আরেকজনের ভিডিও দেখি, তারও কিন্তু উচিত তার ভিডিওটা দেখে দেওয়া। আর যদি না দেখে, তার পরবর্তীতে আমি এমনটাই করব, যার কমেন্ট পাবো শুধুমাত্র তার ভিডিও দেখব, কমেন্ট না পেলে তার ভিডিওতে যাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, অনেক কিছুই বলে ফেললাম, কেউ রাগ করবেন না প্লিজ। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।